সে অনেক অনেক দিন আগেকার কথা। রাজা ইন্দ্রবর্মার ছিল বিরাট প্রাসাদ। রাজা ছিলেন খুব বদমেজালি।
তিনি খুব একটা পরামর্শ কারো থেকে নিতেন না, নিজের জেদেই থাকতেন।
রাজার বিরাট প্রাসাদের পাশেই ছিল বাগান। সেই বাগানেরই একটি কোণের গাছে থাকত টুনটুনি। টুনি সারাদিন গান করত, সাজত আর উড়ে বেড়াত। একদিন হল কি, রাজা প্রত্যেক দিনের মতো তার মন্ত্রীকে নিয়ে কোষাগারে টাকা হিসেব করছিল। এমন সময় সেই কোষাগারের জানলা দিয়ে টুনি এত টাকা একসাথে দেখতে এসে পাত্রে রাখা জল উল্টে গিয়ে সমস্ত টাকা ভিজে যায়। রাজা গম্ভীর মেজাজে চিৎকার করে উঠায় টুনি ভয়ে উড়ে চলে যায় তার বাসায়। রাজার আদেশে সমস্ত টাকা শুকনো করার জন্য রোদে দিয়ে পাহারাদার বসিয়ে দেয়।
সমস্ত টাকা শুকিয়ে যাওয়ার পর মন্ত্রী এসে নিয়ে প্রাসাদে চলে যায়, কিন্তু একটি মুদ্রা পড়ে রয়ে যায়।
টুনি তার বাসা থেকে সেটি খেয়াল করে আর উড়ে এসে মুদ্রাটি তুলে নিয়ে বাসায় ফিরে যায়।
আর তার কাছে মুদ্রা থাকার কারণে সে সারা দিন গান করতে থাকে আর বলতে থাকে রাজার মতো সেও ধনী, কারণ তার কাছেও রাজার মতো মুদ্রা আছে। এটি রাজার কানে পৌঁছায়। রাজা তখন রাজসভায় জরুরি বৈঠক করছিলেন। রাজা তখন ভাবে, এত বড় সাহস, একটা টুনটুনি সে কিনা আমার সমতুল্য।
রাজা গম্ভীর মেজাজে মন্ত্রীদেরকে সঙ্গে করে রাজদরবার থেকে বেরিয়ে এলো সেই টুনটুনির বাসার কাছে, আর মন্ত্রীদেরকে বললেন, এক্ষুনি সিপাহীদেরকে নিয়ে ওই গাছ কেটে টুনটুনির কাছে ওই মুদ্রা নিয়ে এসো।
এই বলে রাজা ওখান থেকে চলে গেলেন।
মন্ত্রীও সেই কথা মতো সিপাহীদেরকে নিয়ে গাছের কাছে হাজির হল।
এবং টুনি কিছু বুঝে ওঠার আগেই তারা গাছটিকে কাটতে শুরু করল এবং মুহূর্তের মধ্যেই গাছটিকে তারা কেটে ফেলল। আর গাছটি যেই মাটিতে পড়ল, অমনি মন্ত্রীমশাই ছুটে গিয়ে টুনির বাসা থেকে টাকাটি নিয়ে ছুটে রওনা দিল রাজার কাছে।
সেখান থেকে সবাই চলে যাবার পর টুনি উড়ে গেল তার বাসার কাছে। তার ভাঙা বাসার সামনে বসে কাঁদে আর ভাবে সে দুষ্টু রাজার ওপর প্রতিশোধ নেবে। কাঁদতে কাঁদতে টুনির হঠাৎ তার বন্ধুর কথা মনে পড়ল। সে বিন্দুমাত্র দেরি না করে তার বন্ধুর কাছে চলে গেল।
আর গিয়ে বলে, রাজার কাণ্ড। তখন তার বন্ধু বলে, অত্যাচারী রাজার শাস্তি হওয়া দরকার, আমাকে কি করতে হবে বলো। টুনির কথা মতো সাদা কাগজে লিখে দিল, রাজার প্রাসাদের প্রত্যেকটি দেওয়ালে দশ হাজার ধনের সমতুল্য বহুমূল্য গুপ্তধন পোটা আছে।
সেই কাগজ টুনি গিয়ে রাজার বিছানার পাশে রেখে দিয়ে চলে আসেন। রাজা সকালে ঘুম ভেঙে প্রথম সেই কাগজ পেল এবং কাগজের লেখা দেখে রাজা আনন্দে চিৎকার করে মন্ত্রীকে ডাকল। তারপর রাজা মন্ত্রীদেরকে রাজসভায় ডাকলেন এবং আদেশ দিলেন, এই প্রাসাদের দেওয়াল ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলো।
রাজার কথা মতো সিপাহীরা ও হাতি মিলে রাজপ্রাসাদের দেয়াল ভেঙে গুঁড়িয়ে ফেলল। রাজপ্রাসাদ ভেঙে পড়ল।
রাজপ্রাসাদ তন্ন তন্ন করে খোঁজার পরেও কোথাও গুপ্তধন মিলল না। রাজা হতাশ হয়ে রাজপ্রাসাদের কাছে এসে দাঁড়ালেন প্রথম, আর কান্নায় ভেঙে পড়লেন। ভাঙা রাজপ্রাসাদের সামনে রাজা যখন হাঁটু মুড়ে কাঁদছিলেন, ঠিক তখনই টুনি উড়ে এলো আর বলল, রাজামশাই, লোভে পড়ে বোকার মতো নিজের ঘরটাকে নিজেই ভেঙে ফেললেন তো? রাজা বলে উঠলে, আমরা কোথায় থাকব এখন? সব শেষ হয়ে গেল। টুনি তখন বললেন, রাজামশাই, মনে আছে বিনা দোষে আপনি আমার বাসাসহ গাছ কেটে ফেলেছিলেন, আমাকে ঘর ছাড়া করেছিলেন? এখন দিলাম তো আমিও আপনাকে ঘর ছাড়া করে। আমার মতো আপনারও আর কোনো ঘর নেই। কি মজা, কি মজা, দুষ্টু রাজা পেল সাজা। এই বলতে বলতে টুনি উড়ে চলে গেল।
আমাদের এই চ্যানেলে এরকম আরও গল্প কাহিনী পেতে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।